Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala Nungi bazi বাজারে পুলিশের তল্লাশি, এক হাজার কেজি নিষিদ্ধ bazi বাজেয়াপ্ত। ডায়মন্ডহারবার জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ সুপার বিশপ সরকার সহ অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের নির্দেশে maheshtala নঙ্গি bazi বাজার এবং বজবজ bazi বাজার বজবজ থানা ও maheshtala থানা যৌথভাবে তল্লাশি চালায় এবং নিষিদ্ধ bazi বাজেয়াপ্ত করে এবং ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে যেগুলো প্রচুর পরিমাণে নিষিদ্ধ bazi মজুত করা ছিল সেগুলিও বাজেয়াপ্ত করে পুলিশ দুর্ঘটনা এড়ানোর জন্য এবং এক হাজার কেজি নিষিদ্ধ bazi বাজেয়াপ্ত করেছে পুলিশ। maheshtala থানা ও বজবজ থানা যৌথভাবে মোট পঁচিশটা এফআইআর দায়ের করা হয় ডায়মন্ডহারবার জেলা পুলিশের পক্ষ থেকে। ডায়মন্ডহারবার জেলা পুলিশের পুলিশ সুপার বিশপ সরকার সহ অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানান যে পরিবেশ বান্ধব bazi ব্যবহার করা যাবে। এছাড়াও সমস্ত নিষিদ্ধ bazi যেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি নষ্ট করে দেওয়া হবে।
bazi বিক্রয়ই আমাদের মূল লক্ষ্য।
বারো মাসে তেরো পার্বণ, আর পার্বণ মানেই তো কদিনের জন্য দুঃখ কষ্টকে সরিয়ে রেখে একটু আনন্দে মেতে ওঠা, একটু খুশির ছোঁয়া লাগানো, আর এই আনন্দ ধারায় ভাসিয়ে দিতে।
লোগো কোথায়? চলো চলো, গাড়ি গ্রিন না, গ্রিন ফ্রিন নয়,
লোকাল লোকাল। এই রাজু সরা সরা।
আরো আরো সেটা পরে কমিটি জানে, কমিটি
জিজ্ঞাসা করবে।
গাড়ি।
দাদা, আপনার কাছ থেকে এক প্যাকেট নেওয়া হলো।
চলে আসুন।
লাস্টে এসে এমন করছে যে না, এটা তো পুরো আপনার ওইটা রয়েছে যেটা সেলাই করা একদম বড় বড় যেটা বাঞ্চ ওইটা আছে, ওইটা আছে। আসুন আমি দেখাচ্ছি, আসুন।
চলো গাড়ি চলো।
এখানে দুটো ভ্যান আছে,
হ্যাঁ, প্রচুর ভারী,
প্রচুর ভারী এটা। এখানে ভ্যানটা ঢোকে
না। আর আর দেখাবো
আর বের করো না, ঢুকিয়ে রাখো।
হয়েছে? একটু থাকুন আরো।
যেটা করছি এটা হচ্ছে আমাদের বাজির ব্যাপারে। আমরা প্রত্যেকেই অ্যাওয়্যার যে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এগুলো চলে আসছে এবং এই সময়টা একটা একটা বাজির প্রচলন দেখা যায়। তো আমরা চেষ্টা করছি যে যতটা সম্ভব পরিবেশ বান্ধব বাজি, যেটাকে আমরা গ্রিন ক্র্যাকার বলছি, যেটা সরকারিভাবে অনুমোদনপ্রাপ্ত, সেগুলো বাদ দিয়ে যেন কোনো রকম ইলিগাল ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচার বা বিক্রি না হয়। তো আমরা মোটামুটি লাস্ট এক মাস ধরে খুব এক্সটেন্সিভ রেড করছি। তার একটা ছোট ফিগার আছে। আমাদের মূলত দুটো থানায় এই প্রবলেমটা আছে, একটা হচ্ছে maheshtala আর একটা হচ্ছে বজবজ। তো maheshtala য় গত এক মাসের মধ্যে আমরা মোট তেরোটা এফআইআর করেছি স্পেসিফিক কেস, মানে এছাড়াও কিন্তু আমাদের প্রচুর জিডিতে সিজ হয়েছে। আমরা মোটামুটি তেরোটা স্পেসিফিক কেস করেছি আমরা maheshtala য়, আর দশটা স্পেসিফিক কেস আমরা করেছি বজবজে। তো টোটাল মিলে আমরা গত এক মাসে তেইশটা স্পেসিফিক কেস করেছি এবং প্রায় এক হাজার কিলো প্রায় এক হাজার কিলো বাজি আমরা কিন্তু যেটা ইলিগাল ফায়ার ক্র্যাকার আছে আমরা সিজ করেছি। এবং এটা ছাড়াও আমি যেটা বললাম যে জিডির মাধ্যমে জিডি করে আমরা প্রচুর ফায়ার ক্র্যাকার ডিস্ট্রয় করেছি। তো এটাই আছে। আমি প্রেস কনফারেন্সে আপনাদের মাধ্যমে আমি জনসাধারণের মাধ্যমে কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চাই যে আমাদের এই যে পুজোর দিনগুলো আসছে, এই পুজোর দিনগুলো আমরা যেন আইন কানুন সব মেনে সব কিছু করি এবং যেগুলো পরিবেশ বান্ধব বাজি বা গ্রিন ফায়ার ক্র্যাকার সেগুলোই যেন আমরা শুধুমাত্র ব্যবহার করি।
ফলতা, উস্তি এসব জায়গায় কিছু কিছু পকেটসে কিছুটা ছিল। একটু আপনার সাইডটা করলে অসুবিধা। যেটা আমাদের মূল আমাদের পিডির ক্ষেত্রে বয়স আমরা জানি সবাই যে নুঙ্গি এরিয়া যেটা Maheshtala, Budge Budge spans across these two P S S primarily, এখানে আমরা খুব এক্সটেন্সিভলি রেডটা করে যাচ্ছি, সেটা আগামী তিন চার দিনেও হবে। এটা গেল এক। সেটা আপনারা বুঝতেই পারছেন যে একদম রেজিস্টার্ড কেসই হয়েছে প্রায় পঁচিশটার মতো দুটো থানাতে। তার সঙ্গে যেটা আছে, আমরা যেহেতু এটাকে এসক্যালেট করব, তারপরেতেও এতবার আমরা খুব স্বনির্বন্ধভাবে অ্যাপিল করছি, এই ব্যাপারে আমরা কিন্তু জিরো টলারেন্স, মানে ওই সময়তে কোনোভাবেই যেমনভাবে আমরা আপনাদের সহনাগরিকদের সাহায্য নিয়েই যেমনভাবে আমরা যেগুলো অপসংস্কৃতি আমাদের, সেটার মধ্যে কিন্তু ডিজের মতোই শব্দের ব্যাপারটার মতোই এখানে এই যে যেগুলো নিষিদ্ধ ফায়ার ক্র্যাকার সেটার উপরও আমরা will be equally harsh on that. আমরা চেষ্টা করব কিন্তু খুব কড়াভাবে ওটার উপর ক্র্যাকডাউন করার। সুতরাং আমরা সমস্ত যারা পুজোর সঙ্গে জড়িত উদ্যোক্তা, সাধারণ জনগণ, ক্লাব ইত্যাদি সবার কাছেই রিকোয়েস্ট করব যে ওই দিনগুলোতে আমাদের সবাই আমরা, এটা পুলিশের একটা ট্র্যাডিশনালি আমাদের থাকে, একটা মায়ের পুজোতে এ থাকে, সেই সময় আমরা চাইবো না যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হোক। এটা করার শুধুমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের আপনাদেরই যারা আমাদের আছে তাদের পরিবারের বাচ্চাদেরকে ধরুন সেফ রাখতে চাইছি, এটার মধ্যে আর কিচ্ছু ব্যাপার নেই। আর একটা প্রাণও যেন বাজির কারণে কোনোভাবে অন্যায়ভাবে জড়ো করে রাখা বারুদের স্তূপ থেকে কিছু ঘটে গেল, এই বিষয়গুলো যেন না ঘটে। তো আমরা সমস্ত নাগরিকদের কাছেও আবেদন রেখেছি যাতে তাদের কাছ থেকেও যা ইন্টেলিজেন্স বেশি এসছে, কিন্তু এটা খুব আমাদের জন্য এনকারেজিং। তো এবং আমরা কোনো রকম এক্ষেত্রে বাছ বিচার না করে কিন্তু আমরা ব্যবস্থাগুলো নেব। ডায়মন্ডহারবার, ফলতা, উস্তির কিছু পকেট সেখানেও এই পেশাতে ছিল। আমরা এখানে আবার একবার তাদেরকে কংগ্রেচুলেট করতে চাইবো। অনেক বাজি ব্যবসায়ী তারা কিন্তু যারা এই নিষিদ্ধ বাজির কারণে তাদের নিজেদেরও অঙ্গহানি ঘটেছে, তাদের সবার আগে তো তারা তাদের পরিবারের লোকেরা they be at the receiving end, তো সেটা তারা কিন্তু পেশা সুইচ করেছে এবং সেক্ষেত্রে সেটা যতটা পেরেছি আমরা সেটাকে ফেসিলিটেট করেছি। তো তাদেরকে অবশ্যই আমাদের তরফ থেকে কুর্নিশ জানাবো আমরা, এবং বাকিরাও যারা আছেন তাদেরকে কিন্তু আমরা বলছি স্ট্রিক্টলি, যারা ম্যানুফ্যাকচারার যদি কোথাও থেকেও আপনারা সার্টিফাইড ম্যানুফ্যাকচারারও যদি কেউ হন, তাকে কিন্তু সমস্ত এসওপি মেনে যাতে কোনোভাবে আপনার পরিবারের কেউ বা যারা প্রতিবেশী আছে, সহনাগরিক আছে, তাদের পরিবারের কেউ কোনোভাবে যেন তাদের জীবন এবং সম্পত্তি, বিশেষত জীবন যেন কোনোভাবে জিওপার্ডাইজ না হয়, কোনোভাবে বিপন্ন না হয়, বিপদগ্রস্ত না হয়, সেটা যদি কেউ এনশিওর না করেন তাহলে আমরা নিশ্চিত করবো যেন সেগুলো সব আমরা বন্ধ করে দিতে পারি। এটা
বলছি স্যার, যে পঁচিশটা মামলা হয়েছে, এফআইআর হয়েছে, কি কি ধারায় হয়েছে ওটা যদি বলেন।
যেগুলো আমাদের
maheshtala য় পনেরোটা, বজবজে দশটা।
কনভেনশনাল যে ধারাগুলো আছে সেটাই আছে। যেমন আমার নতুন যে আমাদের বিএনএসের ক্ষেত্রে মূলত two two three, two eight seven, two eight eight B N S, and যেটা section twenty four of West Bengal Fire Service Amendment Act, এইগুলোতেই আমাদের মূলত কেসগুলো হয়েছে।
হাজার কিলো যে বাজিটা উদ্ধার হয়েছে সেগুলো কি প্রত্যেকটাই শব্দবাজি?
সবগুলো নিষিদ্ধ বাজি, সব নিষিদ্ধ যেগুলো এ সেগুলো আমরা এই বিভিন্ন রেড চলেছে, তার মধ্যে এগুলো হয়েছে।
নিষিদ্ধ।
তার সঙ্গে যেটা স্যার বলছিলেন যে আনক্লেমড সিজার, এটার যেটা আমাদের টেকনিক্যাল টার্ম হয়ে যাচ্ছে, মানে সেটা হয়তো এখানে রিফ্লেক্ট করছে না, অনেক জায়গাতেই আছে সেটা কেউ সেটা কেউ বলছে না যেটা আমার ওনারশিপ নিচ্ছে না, মালিকানা, তো সেক্ষেত্রে সেগুলোকে আমরা নিয়ম মেনে নষ্ট করে দিয়েছি।
মালিকানা।
লোকালয়
স্যার, এই তিন চার দিন ধরে ওই বাজির ওখানে প্রচুর মানুষ আসছে, সব দূর দূরান্ত থেকে আসছে, কিন্তু ইন্দ্রধনু মোড়ে প্রচুর জ্যাম হচ্ছে। আপনাদের মানে ট্রাফিকের ইয়ে ব্যবস্থা মানে প্রচুর ভিড় হচ্ছে।
মানে সেটা এখানে একটা আমরা তো ওই জন্যই যেটা বললামই যে পুজোর জন্য তো আলাদা করে আছেই আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট, সে বাজির জন্য থাকছে, বাজি এ করার জন্য আছে অ্যারেঞ্জমেন্ট।
ঠিক আছে।
তুমি সকালে যাবে, সব দেখবো আমরা। আমরাও যেখান থেকে আছে আমরাও খবর নিচ্ছি যে এগুলো পারমিশন আছে কিনা, কোনো অসুবিধা নেই। এটা পারমিশন আছে, তুমি বলছো নতুন করে পারমিশন।
এত ঘবরাবার দরকার নেই।
চলো কাল আসবে, সব কাগজপত্র নিয়ে, সমস্ত কাগজপত্র নিয়ে আসবে কালকে।
বজবজ আইসি যাবে।
সামনে যে লাইট দেখা অন্ধকার আছে।
তোমরা আসলে তোমরা যাবে না মানে maheshtala সবাই এসে তোমরা এসে তোমাদের আমি বলে রেখেছি, তোমাদের সত্যি কাজকর্ম না।
ওই গাড়িতে তুলে
এই এবার ফাঁকা করো।
হ্যাঁ, আমার এই আছে এই আছে এই আছে, এই সাইড দিয়ে দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।